আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে শুধুমাত্র একটি ধর্ম নয়, রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর ইসলামী সরকার ব্যবস্থা যেভাবে পরিচালিত হয়েছিল তাকে বলা হয় খিলাফা। খিলাফত রাষ্ট্র ব্যবস্থার প্রধান হলেন খলিফা। খলিফার প্রথম সূচনা হয় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে। 632 সালে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে 1924 সালে সর্বশেষ অটোমান খলিফা পর্যন্ত প্রায় 1300 বছর খিলাফত শাসন ব্যবস্থা কায়েম ছিল। জানুনের আজকের পর্বে ইসলামী শাসন ব্যবস্থার খিলাফত সম্পর্কে আলোচনা করা হবে। আল্লাহ প্রদত্ত একমাত্র সত্য ধর্ম ইসলাম। ইসলাম ধর্মের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন একই সাথে নবী, রাসূল, সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক। যেহেতু তিনি ছিলেন সর্বশেষ নবী, তাই তার চলে যাওয়ার পর আর কোনো সত্য নবী দুনিয়াতে আসেননি। কিন্তু মুসলিম বিশ্বের একতা ধরে রাখার জন্য এবং ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য একজন নেতা নির্বাচন করাটা ছিল অতি জরুরি। সেই জন্য একজন খলিফার অধীনে খিলাফত ব্যবস্থার আবির্ভাব ঘটে। খলিফা শব্দের আবিধানিক অর্থ হল প্রতিনিধিত্বকারী। ইসলামী পরিভাষায় খলিফা হলেন এমন একজন ব্যক্তি যিনি যাবতীয় বিষয়ে ইসলামী শরিয়া অনুযায়ী সমস্ত বিশ্বকে পরিচালিত করেন। খলিফা হবার জন্য কয়েকটি যোগ্যতা এবং শর্ত রয়েছে। প্রধান কয়েকটি শর্ত হল মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, নেতৃত্ব গ্রহণের প্রতি আগ্রহ না থাকা, পুরুষ হওয়া, স্বাধীন হওয়া, ন্যায়পরায়ণ হওয়া, বিবেকসম্পন্ন হওয়া, ইলম বা জ্ঞান থাকা। খলিফা নিযুক্ত করার পদ্ধতি দুইটি: পূর্বের খলিফা দ্বারা নিযুক্ত হওয়া অথবা শীর্ষ ইসলামী পণ্ডিতদের দ্বারা নিযুক্ত হওয়া। খলিফার কাছে মুসলমানদের বায়াত গ্রহণ খিলাফতের একটি গুরুত্বপূর্ণ অংশ। বায়াত অর্থ আল্লাহর অবাধ্যতা ছাড়া সকল ক্ষেত্রে খলিফার আনুগত্য করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। কারণ ইসলামী রাষ্ট্রে খলিফা হলেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তিনি রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে গভর্নর নিযুক্ত করেন। প্রথম চারজন খলিফাকে বলা হয় খুলাফায়ে রাশেদিন, যার অর্থ হল ন্যায়পরায়ণ। সঠিক পথনির্দেশ প্রাপ্ত খলিফা প্রথম খুলাফায়ে রাশেদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 632 সাল থেকে 634 সাল পর্যন্ত মাত্র 2 বছর খলিফার দায়িত্ব পালন করেন। তিনি বিভিন্ন বিদ্রোহ দমন করে মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠায় সচেষ্ট হন। এরপর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু 634 থেকে 644 সাল পর্যন্ত ইসলামী সাম্রাজ্য পরিচালনা করেন।
এরপর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 644 থেকে 656 সাল পর্যন্ত খলিফার দায়িত্ব পালন করেন। তার সময়ে ইসলামী খিলাফত তৎকালীন খোরাসান বা বর্তমান আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত হয়। তারপর আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু 656 থেকে 661 সাল পর্যন্ত 5 বছর খলিফার দায়িত্ব পালন করেন। তিনি খিলাফতের রাজধানী মদিনা থেকে ইরাকের কুফায় স্থানান্তর করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদে বাকি তিনজনেই হত্যার শিকার হয়েছিলেন। তাদের মধ্যে শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অমুসলিমদের হাতে খুন হন, বাকি দুজনকে মুসলিম বিদ্রোহীরা হত্যা করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর্ধানের মাত্র 3 দশক পরেই প্রকৃত কোরআনের শাসন বাধাপ্রাপ্ত হয়। ইসলামী শাসনের পরিধি বিস্তৃত হওয়ার সাথে সাথে মুসলিমরা নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করেছিল। প্রচুর ক্ষমতা আর অর্থবিত্তের কারণে খলিফা পদ গ্রহণের জন্য প্রতিযোগিতা এবং রাজনৈতিক চক্রান্ত নিয়মিত ঘটনায় পরিণত হয়। খুলাফায়ে রাশেদিনের পর মুসলিমদের নেতৃত্ব দিতে উমাইয়া খিলাফত প্রতিষ্ঠিত হয়। এর মধ্য দিয়ে খিলাফত আর সম্পূর্ণ ধর্মীয় প্রতিষ্ঠান থাকে না। প্রথম উমাইয়া খলিফা মুয়াবিয়া তার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী মনোনীত করে। এটি ছিল খলিফা নির্বাচনের প্রচলিত ধারায় বিশাল কুঠারাঘাত। এর ফলে খিলাফত ব্যবস্থা এক ধরনের রাজতন্ত্রে পরিণত হয় আর খলিফা হয়ে যায় অনেকটা সম্রাটের মতো। এরকম আরও বিভিন্ন ধরনের ইতিহাস জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন।